মোল্লা, তুমি আমাদের আইডি ব্যাপারে কিছু বলো, মানে আমাদের নিয়মিত ভিডিও অ্যাক্টিভ যারা দেখতেছে তাদের সম্বন্ধে তুমি কিছু একটা বলো।
হ্যাঁ ভাইয়া, হুম, তাদের উদ্দেশ্য আমার একটাই কথা, তারা আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, আমাদেরকে সাপোর্ট করবে, এটাই আমি তাদের কাছে আশা করি।
আচ্ছা, যারা এখন মানে আমাদের আইডির ভিডিওগুলো প্রথম থেকে দেখতাছে কিংবা যারা প্রথম থেকে আমাদেরকে সাপোর্ট দিয়ে আসতেছে, তো তুমি যদি কোনো সময় যদি তোমার এই আইডিটা বড় হয় অথবা তুমি যদি ভাইরাল হও, তখন তুমি আমাদের এই অডিয়েন্সদের উদ্দেশ্যে কিছু বলো যে তখন তুমি কি করবা?
তখন আমি তাদেরকে উদ্দেশ্যে একটা কথাই বলার আছে, তাদেরকে আমার ভালোবাসা থাকবে সব সময়, অল টাইম অলওয়েজ। তাদেরকে কোনোদিন ভুলে যাব না। অনেকেই আছে উপরে উঠে গেলে ভুইলা যায়, অহংকার করে, তাদেরকে কাছে টানে না, আসলে দেখা করে না, একটা সেলফি তুলতে গেলে টাকা লয়, কিন্তু আমরা সেটা করব না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো মোল্লা যতটা বড় মনের মানুষ, আমি ততটা বড় মনের মানুষ না। যদি আমি কোনোদিন ভাইরাল হই, হ্যাঁ, আর যদি আমি সেলিব্রিটি হতে পারি, তবে একটা কথা মাথায় রেখে আমার সাথে দেখা করতে হলে সাত দিন আগে আমাকে সিরিয়াল দিয়ে রাখা লাগবে।
হুম।
মানে কি, টোকেন নাম্বার নিয়ে যাবেন সাত দিন আগে, সাত দিন পরে এসে আমার সাথে দেখা করতে পারবেন, যদি আর কি ভাইরাল হইতে না পারি, সরি ভাইরাল হইতে পারি। আর যদি ভাইরাল হইতে না পারি তাহলে অলওয়েজ আপনারা যখন তখন আমাদের কাছে আসবেন, আমাদেরকে চা চা পান খাওয়াই যাবেন, নাস্তা পানি খাওয়াই যাবেন, সমস্যা নেই, আমরা খাওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ।
<coughs>